আজকে একটা ইউনিক স্টুডেন্টের গল্প বলবো, ডেলি স্টক আর্নার। আমার বহু পুরনো ছাত্র, দু হাজার তেইশ থেকে রেগুলার ইউটিউবে ফ্রি কন্টেন্ট দেখতো, কিন্তু আমাকে পেমেন্ট করতো। অবাক লাগারই কথা, আমিও অবাক হতাম। তো একবার কি হলো, আমি পেমেন্ট ফেরত দিয়ে দিয়েছিলাম ওকে। ওর আসল নাম রাজীব। তো তখন ও আমাকে বললো, স্যার প্লিজ নিয়ে নিন স্যার, স্মল ফিস হিসাবে দিলাম, ঠিক আছে। তারপর থেকে ও পেমেন্ট করতো মাঝে মাঝেই। তারপরে তোমার গিয়ে যখন প্রিলিমস, না না আরেকবার তোমাকে বলি, পাঁচশো টাকা পেমেন্ট করেছিল। ভাবতে পারছো, ইউটিউবে ফ্রি কন্টেন্ট দেখে পাঁচশো টাকা পেমেন্ট, আমি অবাক, I am তো অবাক। সে যাই হোক, প্রিলিমস পরীক্ষা পাস করলো, আমাকে জানিয়েছিল, ঠিক আছে। তারপরে তোমার গিয়ে যখন মেন্স ক্লিয়ার করলো, তখনও আমাকে মেসেজ করেছে। তারপরে যখন ইন্টারভিউয়ের ডেট এলো, তখনও আমাকে জানালো যে sir six March interview date. আর যখন সিলেকশন হলো, আমাকে কল পর্যন্ত করলো। দারুণ লাগলো ভাই, রাজীব ভাই, দারুণ, ত্রিপুরা থেকে।